TastyLife Plant Lady র পক্ষ থেকে আজ আপনাদের ব্লু ডেইজের শুভেচ্ছা, কারণ আজ আপনাদেরকে এই সুন্দর ব্লু কালারের ফুলটার কাটিংস লাগিয়ে দেখাবো। এটাকে কিভাবে আপনারা অনেক অনেক করে বানাতে পারেন আপনাদের গার্ডেনে, আর খুব সুন্দর এই ব্লু রঙের মনোমুগ্ধকর এই সুন্দর সুন্দর চোখের শান্তি উপভোগ করতে পারেন। দেখুন, ভোরবেলা উঠেই আমার এত ভালো লাগছে যেগুলো একদম নীল হয়ে আছে আমার বাগান জুড়ে। এগুলোকে আমি কি দু চারটা টবে লাগিয়েছিলাম এবং সেগুলোর মধ্যে এইটা সবচেয়ে বেশি ঝোপালো হয়েছে, কারণ এক্সপেরিমেন্টাল সুরভ এটাকে আমি অনেকগুলো করে কাটিংস করতাম কাটিংস করতাম মানে ডাল কেটে কেটে অন্য জায়গায় লাগিয়ে দিতাম, তো সেগুলোও বড় হচ্ছে। আর এটা যেহেতু যত আমি ডাল কাটতাম সেই ডাল থেকে আরও ঝোপালো হয়ে বের হতো, যেই কারণে প্রচুর ঝোপালো হয়েছে। মানে আপনারা তো জানেন এটাকে প্রুনিং বলে। প্রুনিং মানে একটা ডাল কাটলে সেখান থেকে দুটা তিনটা চারটা পর্যন্ত ডাল গজায় এবং যত বেশি ডাল হবে তত বেশি ফুল। সেই কারণেই জাস্ট একদম সেটার একদম যথাযথ মর্যাদা দেওয়ার জন্য দেখেন আপনার একদম কাছাকাছি কি সুন্দর অনেক পরিমাণে ফুল, মানে অনেক ডাল অনেক ফুল, সেই নীতিতে কি সুন্দর করে এরা ফুটে আছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে খুব সহজেই ব্লু ডেজের কাটিং থেকে আমরা ডাল বানাতে পারি। এটা দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই গাছগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, তো আমি প্রথমে ভিডিও করতে চাইনি, মানে আমার উদ্দেশ্য ছিল না, যে কারণে আমি অনেক কাটিংস নিয়েই নিয়েছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে না, ভিডিও বানাবো, তখন একটু প্রপার আপনাদেরকে কাটিংস নিয়ে দেখাচ্ছি। এই যে আমি অনেকগুলো কাটিংস নিয়েছি। কিছুদিন আগে অনেক বেশি পরিমাণে রোদ হওয়ার জন্য প্রচুর পরিমাণে ডালপালা শুকিয়ে যাচ্ছিল, তো সেগুলো পরিষ্কার করার সময় অনেক ভালো ভালো ডাল আমি দেখেছি যেগুলো আমি লাগাচ্ছিলাম, এভাবে অনেকগুলো লাগিয়েছি। তো আজকে ভাবলাম প্রপার ভিডিও আপনাদেরকে করে দেখাই। দেখুন, ছোট ছোট ডাল কেটে এভাবে মাটিতে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কিছু ইউজ করছি না, কোনো রুটিংস হরমোন বা কোনো কিছু কোনো কিছুরই করছি না, জাস্ট আমি ছোট ছোট কাটিংস নিয়ে নিয়ে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাটিংসই ছোট ছোট করে লাগাচ্ছি। একটু বড় করে কিছুদিন আগে আমি ডালগুলো লাগিয়েছিলাম, তখন বেশিরভাগই আমার ডালগুলো শুকিয়ে গিয়েছিল এবং রুট গজায়নি, কিন্তু যেগুলো ছোট ছিল, নরম ছোট ডাল ছিল এবং কাটিংসগুলো ছোট ছোট ছিল, সেগুলো খুব সহজেই গজিয়ে গিয়েছে। ঠিক একই পদ্ধতিতে পানিতেও কিন্তু করা যায়, পানিতে রেখে দিলেও খুব দ্রুত এরা রুট গজিয়ে যায়। তো এই বে একটা পাত্রে আমি এগুলো সব লাগিয়ে নিলাম। এগুলোকে পানি দিয়ে নিয়েছি মাটিতে, আর মাটিটা যেহেতু বালু মিশ্রিত মাটুস মাটি, তো সেহেতু এরা খুব সহজেই রুট গজিয়ে যাবে। আর এই সবচাইতে বড় কথা, এই গাছটা বিগিনারদের জন্য খুবই ভালো, কারণ আপনার এর কোনো যত্নেরই প্রয়োজন নাই। কোনো রকমে লাগিয়ে এক পাশে রোদের মধ্যে ওদেরকে ফেলে রাখলেই হলো, নিজেরাই অটোমেটিক্যালি বড় হবে, ঝোপালো হবে এবং খুব সুন্দর ম্যাচিউর হলে ফুল দেবে। আপনারা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভিডিও দেখে নানান রকম কিছু আমরা জানি, বুঝি, তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা আমি দেখলাম যে ব্লু ডেজের ক্ষেত্রে কিছুদিন আগে আমি খুব অধৈর্য ছিলাম, শীতকালে বিশেষ করে, কারণ আমি অনেক পরিমাণে বাড়িয়েছিলাম, বিভিন্ন জায়গায় লাগিয়েছিলাম, কাটিংস করেছিলাম বর্ষাকালে হিউজ পরিমাণে। তো আমি আশা করছিলাম এত গাছপালা হয়েছে প্রচুর ফুল ফুটবে। তো পুরো শীতকাল জুড়ে আমি অল্প অল্প হালকা হালকা, এই যে যে দেখতে পাচ্ছেন এখানে পুরো গাছটা এত বড়, বাট অল্প অল্প ফুল ছিল, একটা দুটো, এখানে তো তাও অনেকগুলো করে রয়েছে। বাট যখন গাছটা ম্যাচিউর হবে এবং ফুল ধারণ ক্ষমতা সম্পন্ন হবে, মানে একটা গাছ যখন যথেষ্ট বড় হয় এবং অনেক যথেষ্ট পরিমাণ ম্যাচিউর না হয়, তখন কিন্তু এর যথেষ্ট ফুল আসে না। আর এই গরমের মধ্যে প্রতিটা ভিডিওতেই আমি বলে যাচ্ছি, সো এই ভিডিওতেও তার ব্যতিক্রম হবে না। অবশ্যই আমি দুই বেলা করে ওয়াটার স্প্লাশ করছি, মানে জলের ঝর্ণা ধারায় ওদেরকে আমি শান্ত রাখার চেষ্টা করছি, শীতল রাখার চেষ্টা করছি সকাল বিকাল দুই বেলা, যেহেতু এখন আমি সুযোগ পাচ্ছি ওদেরকে এভাবে পানি স্প্রে করে দেওয়ার। তো আপনারা যদি সেটা করে থাকেন যে কোনো গাছপালার জন্যই, শুধু ব্লু ডেজ না, সব গাছের জন্যই আমি কিন্তু এটা করছি, তাহলে দিন শেষে গাছগুলো বেশ সতেজ থাকে। আর ইনডোর প্ল্যান্ট যেগুলো, সেগুলো কিন্তু খুব ভালোভাবে গ্রো করে। আর ব্লু ডেজের জন্য এটা খুব ভালো, কারণ দিন শেষে ব্লু ডেজ প্রচুর মূর্ছা যায়, একদম শুকিয়ে যায়, বিশেষ করে বড় বড় ডাল একদম পাতা শুকিয়ে যায়, তো সেটাও এটার জন্য খুব ভালো। একটা বড় কথা হচ্ছে ব্লু ডেজে কখনো কোনো ফাঙ্গাস বা কোনো ইনফেকশন হয় না। এটার ঠিক পাশেই আমার জবা গাছ রয়েছে যেটা ইনফেক্টেড হয়ে যাচ্ছে, অথচ ব্লু ডেজে কখনো আজ পর্যন্ত আমি কখনো কোনো ইনফেকশন হতে দেখি নাই। তারপরেও যখন আমি জবা গাছে স্প্রে করি ডেটল মিক্স ওয়াটার, তখন এই জবা ব্লু ডেজের মধ্যেও আমি দিয়ে দেই। আর বর্ষা হলে হঠাৎ বৃষ্টি হলেও যদি কোনো ইনফেকশন হয় সেই চিন্তা করে দিয়ে দেই, কিন্তু এরা আজ পর্যন্ত কখনো ইনফেক্টেড হয় নাই। সো এরা হচ্ছে খুবই ভালো, একদম বিগিনারদের জন্য প্রপার একটা গাছ। সো আপনারা যারা একদম নতুন গার্ডেনার, তারা এটা দিয়েও যদি শুরু করেন তাহলে ভালো হবে, লাভবান হবেন আর উৎসাহও পাবেন, যেহেতু গাছের জন্য তেমন কোনো কষ্ট করতে হচ্ছে না এবং খুব সহজেই খুব সুন্দর ফুল আলা গাছ আপনারা আপনাদের ব্যালকনিতে পেয়ে যাচ্ছেন। সো এটা চেষ্টা করে দেখবেন যাদের আপনাদের গার্ডেন আছে। Happy gardening.